কই ক্যামেরাখান, কই ক্যামেরাখান? লেন্স আমার নিতে পারছে তো চোখটারে? ওরে বাবা, বেশি বাবা ক্যামেরার দিকে তাকাইতে পারবো না ওইভাবে, কারণ চোখের সমস্যা আছে তো, মাইনাস পাওয়ার আছে, তো বেশি ওরকম মানে এরকমভাবে ক্যামেরার দিকে তাকাতে গেলে ভাই অসুবিধা আছে। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। দেখো, এইরকম আই কন্ট্যাক্ট রেখে কথা বলছি। যে কোনো ব্লগার বলো, ফুড ব্লগার বলো এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো অবশ্যই, তাদের কিন্তু আই কন্ট্যাক্ট রেখে কথা বলতেই হয়। কারণ যখন দর্শকদের সাথে কথা বলছি, তো তোমরা যখন আমাদের দেখছো, মনে হচ্ছে যেন মানে আমি ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলছি, যেটা করতে কিন্তু আমার অনেক সময় লেগেছে। প্রথম প্রথম কন্ট্রোভার্সি ভিডিও করতে অতটা আমার সহজ লাগছিল না, ঠিক আছে? তো অনেক কাট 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 করে কিন্তু আজকে এই জায়গায় এখন একটা ভিডিও করতে গেলে বেশিরভাগই আনকাট ভিডিও আমি বানাই, তো ঠিক আছে। এইবার কথা হচ্ছে, আমিও কোনো স্ক্রিপ্ট লিখে বসি না, হ্যাঁ, যে ভিডিওটা দেখি মাথার মধ্যে এইভাবে ঢুকিয়ে নিই, তারপরে সেটা দেখে বলতে আসি। আচ্ছা, ব্লগারের ক্ষেত্রে একটা সুবিধা কি বলতো? সেক্ষেত্রে হচ্ছে ব্লগাররা প্রথমে ভিডিও বানিয়ে নেয়, তারপরে যেটা হয় তারপরে কিন্তু তারা ভয়েস দেয়। কিন্তু যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদের ক্ষেত্রে কিন্তু এই ভয়েস দেওয়ার কোনো সুবিধাটা থাকে না, তাদের কিন্তু এরকমভাবে কথা বলতে হয়, মানে দর্শকদের সামনে কথা বলতে হয়। হ্যাঁ, অনেকের আবার শরীর খারাপ থাকে বা অনেক সময় যেটা হয় সেটা হচ্ছে ফেস দেখিয়ে ভিডিও করা যায়, যেটা একদিন আমিও করেছিলাম, কিন্তু অনেক দর্শক বন্ধুরা বলেছিল যে সেই ভিডিওটা খুব একটা ভালো লাগেনি। তো বামনের কথা অনুযায়ী যে বামন কথা বলে মন খুলে আর ক্রিমিনালরা দেখে চোখ খুলে, জানি না কার উদ্দেশ্যে কথা বলল। তো দেখো, তুমি একটা ভিডিও পাবলিক করছো, সেটা তো দেখার জন্যই করছো, দেখার জন্যই তো করছো না। ওয়াইটিতে যদি এরকম কোনো সিস্টেম থাকতো যে আমার এরকম থাকে ওয়াইটিতে মেম্বারশিপ, তো যে তোমার চ্যানেলে মেম্বারশিপ নেবে তারাই তোমার ভিডিও দেখতে পাবে, এরকম যদি ব্যবস্থা থাকতো তাহলে তোমার শুধু দর্শকদের জন্য, যারা মেম্বারশিপ নিয়েছে সেই সব দর্শকদের জন্য, সেক্ষেত্রে তুমি কিন্তু বলতে পারতে, সেক্ষেত্রে যদি কেউ চুরি করে দেখতে আসতো বলতে পারতে। এখানে ওয়াইটিতে সর্বজনীন, যখন তুমি একটা ভিডিও আপলোড করছো সর্বজনীন সবাই দেখতে পাবে। তো সেক্ষেত্রে কেউ মন খুলে দেখছে না হাঁকতে হাঁকতে দেখছে না মুততে মুততে দেখছে না খেতে খেতে দেখছে, এটা কিন্তু বড় কথা নয়। হ্যাঁ, যে যেমন খুশি দেখছে, ঠিক আছে, কেউ ট্রেনে বাসে বসেও দেখতে পারে, ঠিক আছে। তুমি যখন ছাড়ছো তো দেখবেই। আর ক্রিমিনাল তুমি কাকে বলছো জানি না, ক্রিমিনাল কাকে বলছো, যদিও বা আমাকে ক্রিমিনাল বলার বামন কেউ নয়, কারণ ক্রিমিনাল তুমি কাউকে বলছো, ক্রিমিনালি সেরকম একটা প্রমাণ দিতে হবে, ঠিক আছে। এবং ক্রিমিনাল প্রমাণ দিয়ে তারপরে কথা বলতে হবে, ঠিক আছে? কোনো প্রুফ দিতে হবে, এভিডেন্স দিতে হবে যে কেন তুমি আমাকে ক্রিমিনাল বলছো। আমি তো ক্রিমিনালের মতন কিছুই করিনি, আর আমি মানে ভিডিও দেখেই কথা বলি। যদিও বা এই আবার আমার এই মন্তব্য নিয়ে কালকে আবার কর্তাগিন্নি বসে যাবে বা গিন্নি বসে যাবে এক্সপ্লেন করতে। যাই হোক, এখন তো ব্লগে দেখানোর কিছু নেই এবং ডাইরেক্ট কন্ট্রোভার্সি করতে পারছে না, তার জন্য তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তার জন্য কি করছে, 4 মিনিটের শুধু ভিডিও বানিয়েছে, তারপরে 11 মিনিট ধরে মানে লেকচার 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 দিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, ওই ডাল ফুলরি, হ্যাঁ, ডিম দিয়ে ডাল ফুলরি এইসব রান্নাবান্না করলো, করার পরে টিফিন নিয়ে চলে গেল। হ্যাঁ, তারপরে দুজনে কর্তাগিন্নি বসে পড়লো। হ্যাঁ, এবং বসে বসে মানে টুকলি বলল, আমার মনের মানুষ বামন, আমার মনের মানুষ। এই জায়গাটাতেই অবজেকশন। কেন? বামন তোমার মনের মানুষ, কিন্তু বামন যে তোমার মানুষ সেটা তো নয়। বামন অনেকগুলো রিলেশন হোল্ড করে, সেটা হচ্ছে বামন কারোর জেঠু, বামন কারোর সন্তান, বামন কারোর দাদা, বামন কারোর আঙ্কেল, মানে এই আমার আঙ্কেল। তো তোমার একা তো নয় বামন, তোমার একা মনের মানুষ হতে পারে, কিন্তু বামন মানুষটা কিন্তু সবার। আরে বাবা, এই জায়গাটাতেই তো সমস্যা। বিয়ের পরে বিশ্বাস করুন, আমিও চেয়েছিলাম যে আমার হাজব্যান্ড শুধু আমার কথাটাই শুনবে, আমার মনের মতন করেই চলবে। হ্যাঁ, মনের মতো না চললেই মানে রাগ হয়ে যেত, না চললেই। কিন্তু তারপরে যত মানে দিন গড়ালো তত বুঝতে পারলাম যে আমার হাজব্যান্ড ওই কাজটাই করে, মানে আমি বলি সেটা শোনে, আবার যেই জায়গাটা মনে হয় অসুবিধা আছে সেই জায়গাটা বকাও দেয়, এবং করে সে সেই কাজটাই যেটা সে নিজে মনে করে। তাই আমি আর বৃথা চেষ্টা করে আমি মানে না, সে ভালোবাসে প্রাণ দিয়ে, তার কোনো চরিত্রগত কোনো দোষ নেই, সে আমাকে প্রাণ মন দিয়ে ভালোবাসে, ঠিক আছে। কিন্তু এই জায়গাটা আমি মানে প্রথম প্রথম যেটা হয় আর কি, প্রথম প্রথম মানে সে আমার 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 এই প্রসেসিভ ছিলাম, ঠিক আছে, এই জায়গাটাতেই মানে যাই হোক। তো কিন্তু তারপরে ভেবে দেখলাম যে হ্যাঁ, সে তো কারুর ভাই, কারুর সন্তান, কারুর কি বলবো মামা, সেই জায়গাটাতে আমি আটকাতে পারি না। আটকালেই বা সে শুনবে কেন? সে শোনে না, সত্যি কথা বলছি, শোনে না। যাই হোক, আর আমিও সেই শোনে না বলে সেই বৃথা চেষ্টাটাও আর করতে চাই না। তো এইটা গেল মনের মানুষের কথা। তারপরে কোনো একজন মানুষের বার্থডে, সে দুবার দুবার করে উইশ করছে, বামন গান করছে, সেটাও ঠিক আছে, গানটা তো বামন বরাবরই ভালো গায়, কিন্তু কথা হচ্ছে টুকলি আর বামন এখানে কিছু কিছু কথা বললো, যে যে কথা বলে তাকে হোঁচট খেতে হয়। বাবা, ফ্লুরেন্স কখনো 10-15 মিনিট এক নাগাড়ে যে বলবে তাকেও হোঁচট খেতে হবে। সবাই কিন্তু ভালো কথা বলতে পারে না, আর সেটা কিন্তু টুকলি স্বীকার করলো যে যেরকমটা টুকলি সুন্দর করে কথা বলতে পারে, কারণ টুকলি এখানে বলতে চাইলো যে টুকলি খুব শিক্ষিত, হ্যাঁ, তো টুকলি সেই জায়গা থেকে খুব ভালো কথা বলতে পারে, সেইটা কিন্তু বামন পারে না। মানে এখানে বামনকে কথা বলতে না পারার জন্য অসম্মান করলো নাকি শিক্ষার দিক থেকে অসম্মান করলো বুঝলাম না। আবার টুকলি বলছে আমি কথা বলতে ভালো পারি কারণ আমি মানে মানে টিচার ছিলাম, গড়িয়ে পিটিয়ে স্টুডেন্টদের মানুষ করেছি। তারপরে আবার নিজেই বলছে আমি কিন্তু কাউকে মারিনি। হ্যাঁ, তো যাই হোক, মানুষ করেছে না, টুকলি তো এখনও মানুষ করছে, কিন্তু টুকলির স্টুডেন্ট দুঃখের বিষয় শুধু কোন দিন মানে সে পড়তে চায় না নাকি বুঝলাম না, কোন দিন সে তার বাড়িতে মানুষ চলে আসছে, কোন দিন সে ঘুরতে চলে যাচ্ছে, কোনো দিন সে নিমন্ত্রণ বাড়িতে খেতে যাচ্ছে, তো টুকলিকে খালি ছুটি দিচ্ছে, বলছে ম্যাডাম আপনি ছুটি কাটান, শুধু ছুটি কাটান, ঠিক আছে। তো এইটা হচ্ছে বিষয়। তারপরে টুকলি বলতে চাইছে যে যেখানে কি একটা বিএড ফিএড করতে গেছিলো, সেখানে তৎকালীন টপিকের উপরে কথা বলতে হয়েছে এবং সেখানটায় টুকলি খুব সুন্দরভাবে বলেছে। এবার দেখো, যে কোনো টপিকের উপর আমি তখনই বলতে পারি কারণ যেই টপিকটা আমি জানি, অবগত, কিন্তু আমি কোনো এরকম যে টপিকটা আমি জানিই না সেটা তো বিষয়ে আমি বিন্দু বিসর্গ জানলাম না, সেই টপিকের উপরে আমি কথা বলবো কীরকম করে। তো তোমাদের আরেকটা কথা আমি এই ক্ষেত্রে বলি যে আমি যখন পড়তে যেতাম তো ফিলোসফি এবং হিস্ট্রি একটা ম্যাডামের কাছেই পড়তাম, ঠিক আছে, কলেজে। এবং কলেজে তোমরা জানো যে পাশে বাংলা, ইংলিশ আর ইভিএস আর তোমাদের তিনটে সাবজেক্ট থাকে পাসের ক্ষেত্রে। আমি তো পাসে গ্র্যাজুয়েট করেছি, তো বাংলা ইংলিশটা শুধু ফার্স্ট ইয়ারের জন্যই থাকে। তো তারপরে তোমাদের যেটা বলছি, তো তার কাছে পড়তে যেতাম যেহেতু সপ্তাহে দুদিন করে, বেশিরভাগ সময়টা তার কাছেই কেটে যেত। আবার কখনো কখনো পরীক্ষার আগে যদি সিলেবাস না কমপ্লিট হতো সে 3 দিন করেও পড়াতো, তো তার কাছেই বেশিটা সময় কেটে যেত। এবং সে আমাকে মানে কি বলবো, সে পল সায়েন্সও অনেক সময় স্টুডেন্ট চলে আসতো তো পড়াতো, এবং কোনো একটা বিষয়ের উপরে কথা বলতো, সেটা হচ্ছে ধরো রাজনৈতিক বিষয় বা কিছু বিষয়, ঠিক আছে, তো সেই বিষয়ে আমি বলতে পারতাম। তখন সে আমাকে একটা কথাই বলেছিল, তুই কি খবর দেখিস? আমি বললাম হ্যাঁ, রোজ আমি আধ ঘন্টা এক ঘন্টা হলেও আমি এবিপি আনন্দ চালিয়ে আমি রোজ খবর দেখি। বলছে হ্যাঁ তুই খবর দেখিস, ওই জন্যই তুই যুদ্ধ টুদ্ধ সম্পর্কে বা যে কোনো কিছু সম্পর্কে তুই জানিস। আলা হ্যাঁ, খবর দেখলে বিষয় সম্পর্কে জানা যায়, অবগত হওয়া যায় যে কোথায় কি হচ্ছে। মোবাইল থাকা সত্ত্বেও কিন্তু আমি খবর দেখি, ঠিক আছে? যখনই সময় পাই দিনে আধ ঘন্টা হলেও আমি আধ ঘন্টা হোক 20 মিনিট হোক 15 মিনিট হোক খেতে খেতে হোক আমি খবরটা দেখি, কারণ খবরটা দেখলে রাজ্যে কী হচ্ছে দেশে কী হচ্ছে এটা জানা যায়। যার কারণে ফেসবুকের থেকেও কিন্তু খবরে ভালো আপডেট দেয় বলে মনে না, ফেসবুকেও দেয় কিন্তু আমি খবরটা তাও দেখি। তো এটাই হচ্ছে কথা। এবং টুকলি সেখানে নিজেই স্বীকার করলো যে টুকলি ভালো বলতে পারে এবং বামন ভালো বলতে পারে না, তাহলে সবাই তো সব কিছু পারে না, তাহলে এখানে হোঁচট খাওয়ার কথা কি? আর তারপরে কি বলছে যে আমরা স্কিপ লিখে কখনো বলতে বসি না। হ্যাঁ, স্কিপ লিখেও বলার প্রয়োজন আছে, কারণ যখন আমরা কোনো পয়েন্ট মিস করে যাব এবং দর্শকদের নিরাশ করব সেই জায়গা থেকে যদি আমার কোনো ভিডিওটা স্ট্রং করতে পারে কোনো পয়েন্টের দ্বারা, তো সেক্ষেত্রে আমি যদি মনে রাখতে না পারি সেক্ষেত্রে আমি কিন্তু পয়েন্ট আউট করেও ভিডিও করেছি। এই মুহূর্তে প্রয়োজন পড়ছে না, কিন্তু আমার ভবিষ্যতে প্রয়োজন পড়লে অবশ্যই করব। তাহলে এত যখন এরা পয়েন্ট আউট করে কিছুই করে না, তাহলে বামন যখন এত শিল্পী, এত বড় সিঙ্গার, তাহলে এবার বলো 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 বামন কেন ডায়েরি দেখে দেখে গান করছিল? আছে উত্তর? আছে উত্তর? নেই তো। তাহলে সবাইকেই ওরকম। আর এই যে বামনকে মানে বামন বলে ভুলে গেছি এই করেছি, এই যে ভালো উপদেশটা যে গান যখন মনে থাকবে না তো ডায়েরিতে লিখে গান করবে, এই বুদ্ধিটা কিন্তু আমিই বামনকে দিয়েছি, ঠিক আছে? তো যাই হোক, যেটা যদি কারোর যদি ভালো কাজে লাগে তো সেই বুদ্ধিটা কেনই বা দেবো না, ঠিক আছে? তো আবার বলছে যে লিখে আমরা করি না, তাহলে এটা কি হলো? যাই হোক, তো এই বিষয়টা হলো। তারপরে তো ওই যা ভাটের গল্প, হ্যাঁ আমরা বলি কেউ দেখে, হ্যাঁ দেখার জন্যই তো ছেড়েছো, দেখার জন্য ছেড়ো না, হ্যাঁ তাহলে কেউ বলবে না, পরিষ্কার হিসাব, কেউ দেখবেও না বলবেও না, হ্যাঁ। তো এইটা হচ্ছে বিষয়। তো অ্যাকচুয়ালি দেখানোর মতন এখন কিছু নেই, তো এখন কি করতে হবে, এখন তার জন্য ডাইরেক্ট কন্ট্রোভার্সিতে আসতে পারছে না, এইভাবে আসতে। যাই হোক, তারপরে যেটা আসি সেটা হচ্ছে বামুনের ভাইয়ের বউ। ওরে বাবা, আজকে ভিডিওটা দেখলাম কি ধামাকা দিয়েছে। সেটা হচ্ছে মানে বামুন আর টুকলি তার মানে ভাইয়ের মাথা চিবিয়ে চিবিয়ে প্রচুর পয়সা খেয়েছে, সেটা তার ইয়ে জানতো না, কারণ তার স্বামী বলতো না। তো যাই হোক, তার স্বামীর কথা সে বললো কীভাবে কি এসছে, প্রত্যেকটা মানুষকেই জীবনে স্ট্রাগল করতে হয়, সেটা নিয়ে আমি কিছু বলবো না। কিন্তু বিষয়টা হচ্ছে, হ্যাঁ এটা কিন্তু ঠিক, একটা সময় কিন্তু টুকলি বলেছিল যে তার দেওর কিন্তু দালালি করে, ঘুরতে যাওয়ার হোটেল টোটেল বা যে কোনো হোক দালালি করে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আজকে টুকলি যা বললো, আরে বাবা সেই একই কাজ, যে কাজটা সে করতো সেই কাজেই তো তুমি নেমেছো, তাহলে তুমিও তো এখন দালালি করছো।
হ্যাঁ, যাই হোক, এইসব পারিবারিক কেচ্ছা কীর্তি তো চলতেই থাকবে। হ্যাঁ, টুকলি কিন্তু একটা সময় দেওরকে নিয়ে খুব বলতো যে সে দালালি করে, সে এই করে সেই করে, আজকে কিন্তু সে করছে। যাই হোক, আমি তো দেখেছিলাম যতদূর, তার নিজস্ব একটা অফিস আছে, সেখানে কাজ করে কিছু মানুষ, তো নিজস্ব অফিস আছে। হ্যাঁ, সে গেস্ট হাউস টেস্ট হাউস কী সব বলতো টলতো। যাই হোক, তো খুলে তো সেইভাবে কিছু দেখিনি। যাই হোক, যতটা বলেছে, যেটা দেখে মনে হলো ওদের নিজের অফিস, আর সেখানে হচ্ছে টুকলি কথা বলা, মানে অন্যের অফিসে কাজ করতে যায়। এখন বিষয়টা হচ্ছে মানে পাল্লা দেওয়ার ব্যাপার চলে এসছে, যেটা দেওর করতে পেরেছে সেটা বামন তো করতে পারবে না রে। টুকলি কি কম যায়? টুকলি একেবারে ফাটিয়ে দেবে, মানে দেওরকে বলবে দেখ দেখ তুই, মানে এরকমভাবে বলবে যে তুই কতগুলো ট্যুর, মানে কতগুলো ট্যুর করতে পেরেছো, কতগুলো মানুষকে ঘুরতে নিয়ে যেতে পেরেছো, কতগুলো মানুষকে কনভিন্স করে ঘুরতে পাঠাতে পেরেছো, দেখো আমার ক্যালমা, দেখো আমার নিজের অফিস নেই, তবুও আমি মানুষকে ঘুরতে নিয়ে যাচ্ছি। এবং তার জন্য টুকলি কিছুদিন বাদেই বলবে, যেরকমভাবে অফিসে ওকে বলেছে ব্লগিংটাই নাকি দেখাতে, যেরকম ব্লগ করে তারা সাবস্ক্রাইব করে রেখেছে, হ্যাঁ, তারা তো সবাই অবাক হয়ে যায় এত কাজ কি করে করে। তো সেরকমই নাকি তারা আবার বলবে যে তারা এই কথা বলেছিল, কিন্তু টুকলি আবার পাঠ করে শুনিয়েছে, যতটা মনে আছে খুব ভালো। আর টুকলি এটা সত্যি কথা, যার যেটা গুণ আছে সেটা বলবো, টুকলি কিন্তু খুব সুন্দর কিন্তু পাঠ করে। কিন্তু এরপরে টুকলি কি বলবে শোনো, দুর্গাপুজোর আগেই বলবে, এই তো বলছে খুব কাজের চাপ, বলবে আমি অফিস থেকে এই প্রাইস পেয়েছি, ওই প্রাইস, এই প্রাইস নয়, আমাকে গিফট দিয়েছে, আমাকে এই দিয়েছে। যাই হোক, এরকম যদি একটা গিফটের ভাউচার পাওয়া যায় টুকলি, তুমি কিন্তু অবশ্যই অবশ্যই কোনো দূরে গিয়ে বামনকে নিয়ে আবার সেকেন্ড হানিমুন করে আসো। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.